আমরা যে মালগুলা ফিটিং করছি দেখতে পাচ্ছেন আপনারা একদম নিখুঁত ভাবে এলকে সিস্টেম দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমবোস পেপার একটা স্পিকার। ভিতরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফোমিং সিস্টেম করে দিচ্ছি। এবং এটার দেখতে পাচ্ছেন উপরে যে ঢালাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাবার ঢালাই যেটাকে বলে সেই ঢালাই দেওয়া হয়েছে। এবং এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন দুটি বক্সের মধ্যে কিন্তু চারটি স্পিকার লাগাইছি আমরা। এখানে দেখেন আপনারা ফলো করেন, আমরা যে এলকি গুলো সিস্টেম করে লাগাইছি ফাইবার ফ্রেম, চায়না ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের বডি গুলো আমরা কিন্তু ব্যবসা যতদিন করবো ততদিন কিন্তু আমাদের বডি গুলো গ্যারেন্টি পাবে। দেখেন যে আমরা এই উপরেও কিন্তু আমরা ঢালাইটা যে দিয়েছি দেখেন রাবার ঢালাই, ফিনিশিং গুলো আপনারা খেয়াল করে দেখেন। এবং হচ্ছে আমাদের স্পিকার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, স্পিকারের পেপার গুলো আপনারা ফলো করেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং হচ্ছে এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সের গ্যারেন্টি হচ্ছে আপনার ব্যবসা যতদিন করবেন বক্সের গ্যারেন্টি ততদিন, এবং স্পিকার এক বছরের গ্যারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো প্রকার কেটে যায় বা কোনো প্রকার সমস্যা হয়, যে কোনো সমস্যা হোক, সেক্ষেত্রে আমি নিজস্ব টাকা দিয়ে কিন্তু স্পিকার গুলোকে সার্ভিস করে দেবো। যদি সার্ভিস না করতে পারি আমি কিন্তু নতুন স্পিকার কিন্তু ওনাদেরকে দিয়ে দেবো। দেখেন আপনারা সাইডের ফিনিশিং গুলো দেখেন, রাবার ঢালাইয়ের ফিনিশিং গুলো আপনারা খেয়াল করেন, দেখতে পাচ্ছেন চতুর সাইডটা দেখেন আপনারা খেয়াল করেন। যদি ঢালাইগুলো খেয়াল করেন দেখেন আপনারা এখানে যে মালগুলো দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দুটি বক্সের মধ্যে চারটে স্পিকার দিচ্ছি, দুটি বক্সের চারটে স্পিকার দেখেন আপনারা। এখানে আমাদের ধরনীটা আছে, এটার মধ্যে দেখেন দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটি করছে দেখেন। স্পিকার গুলো হচ্ছে এক বছরের গ্যারেন্টি, এক বছর গ্যারেন্টি। এবং হচ্ছে বক্স ব্যবসা যতদিন করবে বক্সের গ্যারেন্টি ততদিনই পাবেন। তোমাদের মালগুলা যদি খেয়াল করেন কোন অংশে আলহামদুলিল্লাহ কোম্পানির থেকে কম করি নাই। এবং হচ্ছে কোম্পানির যে বক্সগুলা থাকে আমরা যে স্পিকার গুলো লাগাইছি এরকম কিন্তু দামি স্পিকার কিন্তু কোম্পানির মধ্যে থাকে না, কারণ এক একটা ব্র্যান্ডের মধ্যে এক এক রকমের স্পিকার গুলো হয়, আপনার ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে। যেমন দেখা যাচ্ছে জেবিএল কোম্পানি যখন আপনার বক্স কিনবেন তখন কিন্তু সে জেবিএল এর স্পিকার গুলো ব্যবহার করবে, আরসিএফ এর বক্স কিনবেন সেক্ষেত্রে কিন্তু আরসিএফ এর স্পিকার গুলো ব্যবহার করবে। তো আমরা এটা কিন্তু ভুয়ে বক্স আমরা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন ভুয়ে কোম্পানি। এবং হচ্ছে আমরা যে উপরে নেটটা থাকবে নেটটাও কিন্তু চায়না থাকবে, নেটের যে জালি আছে জালিটাও চায়না থাকবে। আমি জালিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে যে জালিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না জালি, ইন্ডিয়ান জালি কিন্তু এটা না। দেখতে পাচ্ছেন আমাদের মালের কোয়ালিটি গুলো খেয়াল করেন। একটা জিনিস খেয়াল করবেন, টাকা আপনাদের, মাল হচ্ছে আমাদের। টাকা আপনাদের, মাল হচ্ছে আমাদের। আপনারা যেভাবে চাবেন ইনশাল্লাহ সেভাবে কিন্তু আমি আপনাদেরকে সেটিং করে দিতে পারবো। এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এটির মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। দুইটা বক্সে চারটে স্পিকার, এমপ্লিফায়ার ছাড়া শুধু বক্সের মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এমপ্লিফায়ার সাথে থাকবে না, এমপ্লিফায়ার নিলে আলাদা টাকা দিতে হবে। এটা বক্সের গ্যারেন্টি হচ্ছে ব্যবসা যতদিন করবেন গ্যারেন্টি ততদিন। এবং আমাদের মালের কোয়ালিটি সবকিছু দেখলেন, এবং হচ্ছে ভিতরে যে ক্রসওভার লাগাইছি এটা কত তিনটা কোয়ালিটি দেখা যেটা সর্বোচ্চ দামি সেটা লাগানো হয়েছে। এবং টুইটারের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে, টুইটার যেটা সবচাইতে দামি সেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং বক্সের সাথে জিন্স কভার থাকবে পট্টি সহকারে যেটা, সেটা কিন্তু আমরা দিচ্ছি। এই বক্সের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা গ্যারেন্টি সহকারে। টাকা আপনাদের, মাল আমাদের। আপনারা যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবে দেবো, কোনো প্রকার উনিশ বিশ হবে না। আপনারা যেভাবে বলবেন যে ভাই আমার হাই কোয়ালিটি প্রয়োজন, হাই কোয়ালিটি করে দেবো, মিডিয়াম কোয়ালিটি প্রয়োজন মিডিয়াম কোয়ালিটি করে দেবো। আপনাদের যেভাবে চান আপনারা ইনশাল্লাহ সেভাবে করে দেবো। আর হচ্ছে এটা আমরা সাতশো এক এমপ্লিফায়ার দিচ্ছি তাদেরকে। সাতশো এক দিয়ে যদি ওনারা এটাকে বাজার বা দেখা যাচ্ছে আটশো বা এক হাজার আছে সেটাও নিতে পারে। আর যেটা দিয়ে ওনারা চাইবে সেটা দিয়ে কিন্তু বাজাতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং সেটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। যখন আপনার মাল সেটিং করছি আমরা এমন ভাবে সেটিং করছি, আপনার হচ্ছে চায়নার যেভাবে করে ইনশাল্লাহ সেম টু সেম দেখতে পাচ্ছেন আপনারা, কোনো অংশে কিন্তু আমাদের মালের মধ্যে কিন্তু কোনো অংশে কিন্তু কম পাবেন না ইনশাল্লাহ। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যদি আসেন আমাদের এখানে আইসা মাল দেখে নিয়ে যেতে পারবেন। গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মার্কেট সপ্তাহে বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।